রাত্রি এগারোটা চুয়াল্লিশ বাজছে। আজ হলো নারী দিবস। সকালবেলাতেই এই কথাটা বলতে পারতাম, কিন্তু আমি সকাল থেকেই ওয়াচ করছিলাম। আজ হলো নারী দিবস, কে কেমন পোস্ট দেয় সেটাই দেখার জন্য। বাবা, নারীদেরকে এত সম্মান করে, তাই নারী দিবস পালন না করলে হয় নাকি? তবে সকাল থেকে আমি কিন্তু কাউকে কিছুই বলিনি বা কমেন্টেও জানাইনি শুভ নারী দিবসের শুভেচ্ছা। যারা এমন মহান মহান ব্যক্তিরা এরকম করে ফটো তুলে, বাবা নেতা কেতা সবাই বলো, সব মহান ব্যক্তিদের বলেছি, শুধু কিন্তু আমি নেতা টেতা কাউকেই বলিনি, কেউ আবার গায়ে মেখে নিও না, আমি সবাইকেই বলছি। আমিও আমিও যদি পোস্ট করতাম, আমি নিজেও, ঠিক আছে, কিন্তু আমি করিনি। কেন করিনি? কিসের নারী দিবস? তাই নারী দিবসে শুভেচ্ছা জানাবো, কিছু পোস্ট করব মনে হয়নি। তো এই ভিডিওটা ফেসবুক পেজেও চলবে এবং আমার ইউটিউবেও চলবে। ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাতে এলাম, নারী দিবসের পালন চলছে, বাবা সেলফি নেওয়া হচ্ছে, ফটো তোলা হচ্ছে, ভিডিও করে ছাড়া হচ্ছে, ফেসবুক বলো ইউটিউব বলো, মহান মহান ব্যক্তিরা, ঠিক আছে। তো তাদেরকে আমি বলতে চাই, তাদেরকে আমি জানাতে চাই, নারী দিবস সত্যিই কি নারীদেরকে সম্মান দেওয়া হয়? হ্যাঁ, সত্যি কি নারীরা সম্মান পায় তাই নারী দিবস হচ্ছে? এটা না আমার হাস্যকর লাগছে, বিশ্বাস করো। তাই আমি কোনো নারী দিবসের শুভেচ্ছা জানাতে কাউকেই পাচ্ছি না। এই রাত্রেবেলায় ভিডিওটা পোস্ট করব, ওয়াচ করছিলাম সকাল থেকে, সব দিকে তাকিয়ে দেখছিলাম নারী দিবস হচ্ছে, আর এদিকে তিলোত্তমার খুনিদের এখনও শুভেচ্ছা, মানে তিলোত্তমা তো সুবিচার পেলোই না, আর এদিকে নারী দিবস হচ্ছে। হুম, এর আগেও অনেক রেপ হয়েছে, এর আগেও মেয়েদেরকে যেভাবে কাটাছেঁড়া করা হয়েছে, হুম, এরপরে আবার নারী দিবস। আজকে রেপিস্টরা এতবার বেড়েছে কাদের জন্য? কিছু নারীরাও আছে কিন্তু মহান মহান ব্যক্তি, তাদের নাম বলা যাবে না। আবার হুমকি চুমকি আসবে। তিলোত্তমার সময় যখন রাস্তায় নেমে প্রতিবাদ করতে বসেছিলাম, ক্যামেরা খুলে প্রতিবাদ করতে বসেছিলাম, হুমকি চুমকি ফোন কল কম ঢোকেনি, বিশাল হয়েছে, তাও সরে যায়নি লড়াইয়ের ময়দান থেকে। তো একটাই কথা বলতে চাইছি, মেয়েদেরকে রাতটাই ঠিকঠাক দেওয়া হলো না, কিসের নারী দিবস? হ্যাঁ, নারী দিবস একে বলে না। এই নারী দিবস কেন করা হচ্ছে সেটা জানি। এই মহান মহান ব্যক্তিরা বলবে এই নারী দিবস ফটো তোলা হলো, বাবা বিশাল, এই মানুষটা এসেছিল নারী দিবসে, এটা ছাড়া আর কিছুই না, ঠিক আছে। তো চলো, আমি এটুকুই বলতে চাই, বেশি কিছু বলতে চাই না। এটা নারী দিবস পালন করা হচ্ছে না, নিজেদেরকে ফেমাস করা হচ্ছে নারী দিবসের নাম করে। নারীদেরকে সম্মানই দেয় না, এরা আবার বলে নারী দিবস। নারী দিবস সেদিনই পালবো যেদিন নারী দিবস, নারীদেরকে সম্মান দেওয়া হবে সেদিনই, ঠিক আছে। মানুষের গায়ে লাগবে আমার কথাটা, তো কিছু করার নেই, বলতে আমি বাধ্য হলাম। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি।